Hello guys, this is me uncommon online page থেকে। গাইজ, তোমাদের অধীর আগ্রহের জন্য আবারও রিস্টক করা হচ্ছে আমাদের Original Jafron Soap. So guys, এইটাতে হলফনামা লাগানো হয়েছে। এই হলফনামা না খোলা পর্যন্ত তুমি বুঝবে না যে আসলে এরকম জাফরান সোপ বাজারে হাজার হাজার পিস রয়েছে। আমাদেরটা যে অরিজিনাল, কারণ এটা আমরা নিজেরা মেক করি অ্যান্ড এটার মধ্যে আসলে আমরা কিছু সিক্রেট জিনিস আমরা থাকে যেটার জন্য আসলে সবাই বলে না, সবাই মার্কেটে 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 10 নাম্বার কোয়ালিটি আছে, আসলে আমি সেগুলো নিয়ে বলতে যাচ্ছি না। সো সেম প্রোডাক্টের নকল বের হয়ে গেছে, কিছু করার নেই। সো আমি আপনাদেরকে দেখাচ্ছি আসলে প্রোডাক্টটা কেমন হবে। এই যে হলফনামাটা খুলেছি, এ হচ্ছে আমাদের জাফরান সোপ। দেখুন, আপনি খোলার পরে যে একটা অ্যারোমা পাবেন সেটাই আপনি বুঝতে পারবেন যে আসলে এটা কী। আমাদের এখানে হলফনামা থাকবে নিজস্ব ব্র্যান্ডের। এই হলফনামা ছাড়া বাকি যে প্রোডাক্টগুলোই আপনি মার্কেটে পাবেন সেগুলি সব ফেক, সেগুলি ফেক ফেক ফেক, ঠিক আছে? এইটা আমাদের নিজস্ব প্রোডাক্ট অ্যান্ড এইটা আপনারা সচরাচর সব জায়গায় পাবেন না। আর যদিও পাইয়ে থাকেন ভাই, এটা নকল, আর এছাড়া কিছু বলার নেই। কারণ সবাই প্রত্যেকে প্রত্যেকের ব্যবসা বিজনেসে, কিন্তু আমাদের প্রত্যেকের উচিত যে প্রত্যেকের স্কিন কেয়ার নিয়ে, মানুষের স্কিন কেয়ারটা আসলে ইম্পর্টেন্ট। কারণ আপনি আপনার স্কিনকে যতটা সম্ভব পিউরিফাই করার জন্য, হোয়াইট করার জন্য আপনি এই সোপটা ইউজ করবেন। কিন্তু যদি সেটা নিয়ে আপনার স্কিন যদি ড্যামেজ হয় তখন কি করবেন? সো এই জন্য আমরা সবথেকে ভালো এবং হাই কোয়ালিটির প্রোডাক্ট আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা চেষ্টা করি। আর এই সোপটা আপনি এবং আপনার পরিবারের সবাই ইউজ করতে পারবে, মা, বোন, হ্যাঁ, সবাই ইউজ করতে পারবেন, আমার আপুরা ইউজ করতে পারবেন, কারণ তাদের স্কিন 110% হোয়াইট হবে। এটা আমাদের বিশ্বাস, কারণ এই প্রোডাক্টগুলো নিয়ে আমরা কোনো কমপ্লেন পাই নাই। যাদের কাছে দিয়েছি তারা 110% বলছে ভাইয়া আমার প্রোডাক্ট পেয়ে এবং প্রোডাক্ট ইউজ করে অসম্ভব ভালো রেজাল্ট পাচ্ছে। এবং এটা যখন আপনার বডিতে ইউজ করবেন অথবা যেখানে যেখানে হোয়াইট করতে চাচ্ছেন সেখানে ইউজ করবেন, এখন সেখানে দেখবেন যে আপনি অসম্ভব ফ্রেশ একটা মানে স্কিন, বেবি বেবি একটা স্কিন ফিল অনুভব করছেন এবং আপনার শরীর থেকে একটা অসম্ভব অ্যারোমা টাইপের একটা সুন্দর একটা ফ্লেভারের মতো সেন্ট বের হবে। পারফিউম মনে করবেন যে আপনি একটা পারফিউম মাখছেন। আপনি যেখানে বসবেন, যেখানে ইয়া করবেন, মনে হবে যে আপনি পারফিউম মেখে গেছে, এবং এটা এতটা ফ্রেগরেন্স, ঠিক আছে? তো গাইজ, যারা যারা অর্ডার করতে চাবেন তারা আমাদের প্লিজ পেজে ইনবক্স করুন, হ্যাঁ, আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার যা যা রয়েছে সব কিছু ডিটেলসটা দিয়ে দিবেন এবং আমাদের পেজটাকে আপনারা ফলো দিয়ে দেন। অরিজিনাল প্রোডাক্ট যেন 10 জনের কাছে পৌঁছায় সেটা সুযোগ সবাইকে করে দেন। হ্যাঁ, এই হচ্ছে আপনাদের কাছে রিকোয়েস্ট, এছাড়া কিছু না। কারণ স্কিন সবারই প্রিয়, এমন কোনো কাজ করা উচিত না যেটার জন্য প্রোডাক্ট ইউজ করে স্কিনের আরও ড্যামেজ হয়ে যাবে। সো এতটুকুই আপনাদের কাছে আমার চাওয়া। সো আজকের জন্য এতটুকুই। Jafron Soap নিয়ে এই যে ভিডিও, অফিসিয়াল যে ভিডিও দেওয়ার কথা ছিল সেটা দিয়ে দিলাম। সো আরও ডিটেলস যদি লাগে সবাই প্লিজ আমাদের ইনবক্স করুন। সো আজকের জন্য এতটুকুই ভিডিও। আমি আনকমন অনলাইন পেজ থেকে টাটা।